হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman USA vlogs. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ভেকেশনের তৃতীয় দিনের একটা ব্লগ। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি।
Malibu Beach. We are going Malibu.
We'll eat the medicine first, and we'll take passport. Then we go to the beach.
Which beach? Malibu Beach. বলো।
Then we'll go to the Malibu Beach.
Yes, that's right.
Then we can see the whole city.
Yes. Okay.
আমরা এখন আছি লং বিচ lasangeles এ, যেখানে আমরা এয়ারবিএনবিটা রেন্ট করেছি সেখানে। আর এখন যাচ্ছি আমরা মালিবু বিচে, যেটা 1 ঘন্টা 20 মিনিটের ড্রাইভ। রাস্তার মধ্যে অনেক জ্যাম, কারণ ঠিক দুপুরবেলা আমরা বের হয়েছি। lasangeles এর চারপাশে তো বিচের শেষ নেই, কিন্তু আমরা মালিবু বিচের একটা অন্যরকম একটা ভাইব আছে, যেটা আমরা সবাই নিতে চাচ্ছিলাম। পাহাড় প্লাস তার সাইডেই বিচ, এরকম দেখে একটা বিচ এরকম একটা বিচই হচ্ছে malibubeach। সেই কারণে আমাদের 1 ঘন্টা 20 মিনিট ড্রাইভ করে সেখানে যাওয়া। লং বিচেও কিন্তু অনেক সুন্দর সুন্দর বিচ আছে, কিন্তু আমরা সবাই চাচ্ছিলাম যে আমরা মালিবু যাব। তো সবাই মিলে এখন রওনা দিয়েছি মালিবুর উদ্দেশ্যে। আমাদের এই সাইডে জ্যাম ছিল, কিন্তু লেফট সাইডে যেরকম জ্যাম আছে সেরকম নেই। আপনারা তো দেখতেই পেলেন যে পুরা স্টক হয়ে আছে লেফট সাইডে। তো এরকমভাবেই 1 ঘন্টা অনেক সুন্দরভাবে ড্রাইভ করে আমরা অলমোস্ট মালিবুতে পৌঁছে গেছি। আর মালিবুতে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পাবেন রাস্তার এক সাইডে হচ্ছে পাহাড় আর আরেক সাইডে সমুদ্র।
মালিবুর এখানে অনেকগুলো বিচের সাইড আছে, যেমন elmatador beach, Malibu pier, এরকম প্রায় 7 থেকে 8টা বিচের অপশন আছে। আমরা এখন যেখানে নেমেছি সেটা হচ্ছে মালিবু পিয়ার বলছে এখানে। এখানে নেমেছি আমরা, এখান থেকে এলমাতাদোর বিচের যে সাইড সেখানে যাব। এখানেও আমাদের খুবই ভালো লেগেছে, কিন্তু এই সাইডে ফিশিংয়ের অপশন আছে যেটা এখন ক্লোজ করে রেখেছে। এখানে একটা বোট রাইড আছে, যেটাতে এই মেশিনে $1 দিলে এটা অন হয়। আরহাম ফার্স্টে উঠেছে, এখন আলিশা। আবু ডান্স করো। ওয়াও! এই হচ্ছে মালিবু পায়ার্স, আমরা যেখানে গেলাম। এখন হচ্ছে গাড়িতে আলিশা আরহামের ক্লোথ আছে, যেহেতু ওরা পানিতে নামবে, ওগুলা নিব, নিয়ে দেন যাব, নিচে নামবো আর কি। এতক্ষণ আমরা উপর থেকে ছবি নিলাম। আসলে এটা অপরূপ সৌন্দর্য, এক পাশে পাহাড়, এগুলো সব রক, আর এক পাশে হচ্ছে সমুদ্র।
প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। তো ওদের কাপড় নেই, দেন হচ্ছে নিচে যাব। এই হচ্ছে নিচের অবস্থা। আমরা এতক্ষণ উপরে ছিলাম, ওই যে হোয়াইট দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্যাসিফিক ওশান। আমি 2020 সালে আলিশার যখন 6 মাস, তখন আলিশাকে নিয়ে এসেছিলাম এখানে মালিবু বিচে। লাস ভেগাস থেকে ড্রাইভ করে লাস অ্যাঞ্জেলেসে শুধু malibubeach দেখার জন্য এসেছিলাম। আলিশা আর আরহাম হচ্ছে হ্যাঁ।
আমাদের সবারই প্ল্যান এখানে পানিতে নামবো, কিন্তু নিচে নামার পরে দেখলাম যে এখানে পানির মধ্যে কেমন জানি শ্যাওলা টাইপ ময়লা। তো বাচ্চারা থেকে বড়রাও অনেকে এখানে পানিতে নামতে আনইজি ফিল করছে। সেই কারণে আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা এল মাটাডোর বিচে যাব, যেহেতু এর আগে আমি সেই বিচে গিয়েছিলাম, তো সেই কারণে জানি ওইখানে পরিবেশটা অনেক সুন্দর, পানিটাও অনেক ক্লিয়ার।
আমরা এখন এসেছি হচ্ছে এল মাটাডোর বিচে। এটাতে আমি আলিশাকে নিয়ে এসেছিলাম এই বিচ দেখার জন্য। আলিশা তখন 6 মান্থ, এখন আলহামদুলিল্লাহ she is 5.5। Alisha, আম্মু আমার দিকে তাকাও।
Hi.
আর এটা আরহাম, পাগুলো ক্লিন করবো। ওকে, I love you আব্বু। এই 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 কি হচ্ছে? আহা,
Ow, ow, ow.
চলে এসেছে পানি,
আসতেছে।
আসতেছে, আসো। সমুদ্রের এই সুন্দর পরিবেশ থেকে আজকের ব্লগটি আমি শেষ করছি। আজকের ভ্যাকেশনের থার্ড ডের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।